আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশকে জিম্মি করে চাঁদা দাবি। রাজশাহীতে পুলিশের এক কনস্টেবলকে জিম্মি করে ছিনতাই মামলার এক আসামির বিরুদ্ধে আড়াই লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। সম্প্রতি ওই আসামি জেল থেকে বের হয়েছেন। আজ ভোরে ডিউটি শেষ করে ওই কনস্টেবল বাড়ি ফেরার পথে তাকে রাজপাড়া থানাধীন টুলটুলিপাড়ার মোড়ে জিম্মি করে নিয়ে এবং চাঁদা দাবি করে ওই চাঁদাবাজ। এরপর পুলিশ এসে তাকে উদ্ধার করেছে, তবে চাঁদাবাজকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এরপর জানাবো, সংস্কারের নামে নির্বাচন পেছানো মানে হয় না। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কারের নামে নির্বাচন পেছানোর কোনো যুক্তি নেই। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সব কথা বলেছেন জয়নুল আবেদিন ফারুক। নির্বাচনী রোডম্যাপ ও জন আকাঙ্ক্ষা শীর্ষক এই সভার আয়োজন করে চালক দল। এদিকে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে শহীদদের তালিকা পরবর্তী ক্যাবিনেটে পাঠানো হবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের তালিকা পরবর্তী ক্যাবিনেটে পাঠানো হবে। এই তালিকা সর্বশেষ তালিকা নয়, এখনও তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। পরে আরও শহীদদের তথ্য পাওয়া গেলে সেটাও তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। জানাবো, সমুদ্রগামী জাহাজের পলাতক নাবিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিভিন্ন সমুদ্রগামী জাহাজ থেকে সিডিসি ধারী পলাতক নাবিকদের বিরুদ্ধে বিজ্ঞ নৌ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। নৌ অধিদপ্তরের মহাপরিচালক পরিদর্শক শাখা কমোডের মোহাম্মদ মাকসুদ আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব বিষয়ে গ্রেপ্তারি পরোয়ানার জারিকৃত নাবিকদের তালিকা প্রকাশ করা হয়। এদিকে ইন্টারনেট বন্ধে সবাই দুষছে বিটিআরসিকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় দেশব্যাপী ইন্টারনেট বন্ধ থাকার কারণ অনুসন্ধানে তদন্ত করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে কমিটির প্রাথমিক তদন্তে উঠে এসেছে, ইন্টারনেট বন্ধের পেছনে ছিল মৌখিক নির্দেশনা, কারিগরি ত্রুটি নয়, বরং শেখ হাসিনার নির্দেশেই তৎকালীন তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ এই ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীর অনেক বড় ক্ষতি করে দিয়েছে। এতে সরকার রাজস্ব হারিয়েছে কোটি কোটি টাকার। এবং সর্বশেষ জানাবো, বুয়েট শিক্ষার্থীর মৃত্যু, ছয় দফা দাবি সহপাঠীদের। পূর্বাচলে প্রাইভেট কার চাপায় প্রাণ হারিয়েছে বুয়েটের শিক্ষার্থী মুনতাসিম মাসুদ এবং তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করে দায়ীদের সর্বোচ্চ শাস্তি সহ ছয় দফা দাবি জানিয়েছে তার সহপাঠীরা। শুক্রবার বিশে ডিসেম্বর দুপুরে পলাশীর মোড় এলাকায় সংবাদ সম্মেলনে সব দাবি তুলে ধরা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুলিশকে জিম্মি করে চাঁদা দাবি। রাজশাহীতে পুলিশের এক কনস্টেবলকে জিম্মি করে ছিনতাই মামলার এক আসামির বিরুদ্ধে আড়াই লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। সম্প্রতি ওই আসামি জেল থেকে বের হন। শুক্রবার বিশে ডিসেম্বর ভোরে ডিউটি শেষ করে ওই কনস্টেবল বাড়ি ফেরার পথে নগরীর রাজপাড়া থানাধীন টুলটুলিপাড়ায় মোড়ে তাকে জিম্মি করে চাঁদা দাবি করা হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে রাজপাড়া থানা পুলিশের ওই কনস্টেবলকে উদ্ধার করেছে। তবে এই ঘটনায় জড়িত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযুক্ত ওই ব্যক্তির নাম মোহাম্মদ মিলন পঁয়ত্রিশ, তিনি নগরীর হরগ্রাম এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে একাধিক ছিনতাই ও চুরির মামলা রয়েছে। আর জিম্মি দশা থেকে উদ্ধার হওয়া ওই কনস্টেবলের নাম বদিউজ্জামান জনি। তিনি রাজপাড়া থানার কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত। পুলিশ জানায়, কনস্টেবল জনি থানার ডিউটি শেষ করে শুক্রবার ভোর চারটার দিকে বাসায় ফিরছিলেন। কোর্ট স্টেশন সংলগ্ন টুলটুলিপাড়ায় পৌঁছলে মিলন অন্তত ছয়জন ব্যক্তিকে নিয়ে জনিকে জিম্মি করে তার কাছে দুই লাখ টাকা দাবি করে। এ সময় জনি তার বন্ধু মিনহাজকে ফোন দিয়ে আড়াই লাখ টাকা দিয়ে তাকে নিয়ে যেতে বলে। মিনহাজ বিষয়টি জনির বাবাকে জানায়। জনির বাবা বাসপাড়া থানায় খবর দেয়। খবর পেয়ে রাজপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে কনস্টেবল জনিকে উদ্ধার করেছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে মিলন পালিয়ে গেছে। তবে ঘটনাস্থল থেকে মিলনের সহযোগী সানোয়ারকে আটক করে পুলিশ। পুলিশ আরও জানায়, চলতি বছরে নগরীর চিড়িয়াখানা সড়কে স্বামী স্ত্রীর মোটরসাইকেলে যাবার সময় ওই দম্পতি ছিনতাইয়ের শিকার হয়। ওই মামলায় মিলনকে গ্রেপ্তার করে রাজপাড়া থানা পুলিশ। আর এই মামলাটি কম্পিউটার কম্পোজ করছিলেন কনস্টেবল জনি, যা মিলন দেখে রেখেছিল। মিলন ওই ছিনতাইয়ের মামলায় জেল খেটে সম্প্রতি জামিনে বের হয়ে এসেছে। এরপর থেকেই ওত পেতে ছিল মিলন। শুক্রবার ভোরে কনস্টেবল জনিকে একা পেয়ে তাকে ধরে নিয়ে আটকে রাখে এবং আড়াই লাখ টাকা চাঁদা দাবি করে। এই ঘটনার পর থেকেই পলাতক এবং তার ব্যবহৃত মোবাইল নম্বরটি আর খোলা পাওয়া যাচ্ছে না। রাজপাড়া থানার ওসি মোহাম্মদ আশরাফুল আলম কালবেলাকে বলেছেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এই ঘটনায় সানোয়ার নামে মিলনের এক সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পলাতক মিলনকেও আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
সংস্কারের নামে নির্বাচন পেছানো মানে হয় না। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কারের নামে নির্বাচন পেছানোর কোনো মানে হয় না। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচনী রোডম্যাপ ও জন আকাঙ্ক্ষা শীর্ষক এই সভার আয়োজন করে চালক দল। সভায় অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, ওদের ভারতের কথার চিন্তা করার দরকার নেই, দেশের মানুষের কথা ভাবুন। সংস্কারের নামে নির্বাচন পেছানোর কোনো মানে হয় না। সামনে রোজা আসছে, তাই আওয়ামী লীগের কোনো লোকজন যাতে সিন্ডিকেট না করতে পারে সে বিষয়ে দৃষ্টি রাখুন। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংসের ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে তিনি বলেছেন, আওয়ামী লীগের লোকজন ঝামেলা সৃষ্টি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। দেশের অন্য ধর্মের মানুষ ভালো আছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এসব বলে কোনো লাভ নেই। এ সময় ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনারা ভারত দয়া করে সোজা হয়ে যান। বিজয় দিবস নিয়ে মমতা কি বলল, মোদি কি বলল, তাতে বাংলাদেশের কিছু যায় আসে না। বিএনপির তিন সংগঠন আগরতলার উদ্দেশ্যে লং মার্চ করেছে। ভারতের জন্য ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট। বাংলাদেশের মানুষ অনেক সচেতন, গরিব হতে পারে কিন্তু মনটা অনেক বড়। এ সময় তিনি আরো বলেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরামে কফি খাচ্ছেন, পার্কে ঘুরে বেড়াচ্ছেন। শেখ হাসিনা বাংলাদেশে তাকে আসতেই হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে, একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে শেখ হাসিনাকে। আপনি যদি দেশনেত্রী খালেদা জিয়াকে জেলখানায় পাঠাতে পারেন, তাহলে আপনাকেও গাজীপুরের কাশিমপুর কারাগারে যেতে হবে, এটা কখনোই ভুলবেন না। চালক দলের সভাপতি জসিমউদ্দিন কবিরের সভাপতিত্বে সভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, সাধারণ সম্পাদক জুয়েল খন্দকার প্রমুখ বক্তব্য দেন। জুলাই আগস্টের অভ্যুত্থানে শহীদদের তালিকা পরবর্তী ক্যাবিনেটে পাঠানো হবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে শহীদদের তালিকা পরবর্তী ক্যাবিনেটে পাঠানো হবে। তালিকার সর্বশেষ সংক্রান্ত সবকিছু চূড়ান্ত করে পাঠানো হবে। এখনও তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে, পরে আরও শহীদদের তথ্য পাওয়া গেলে সেটাও তালিকাভুক্ত করা হবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসা ও শহীদ পরিবারের পুনর্বাসন বিষয়ে অনুষ্ঠিত এক সভায় সভাপতির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। সভায় গণ অভ্যুত্থান সংক্রান্ত বিষয়ে সেলের দলনেতা খন্দকার জহিরুল ইসলাম বলেন, এখন পর্যন্ত আটশো উনষাট জন শহীদদের ভেরিফাইড তথ্য আমরা স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্ট থেকে পেয়েছি। এটা যদিও চূড়ান্ত নয়। স্বাস্থ্য বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, হাসপাতালে আহত রোগীদের খাবারের মন মানোন্নয়ন, বরাদ্দ বৃদ্ধির এ ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। এছাড়াও সকল হাসপাতালের পরিচালকদের নির্দেশ দেওয়া হয়েছে কোনো অবস্থাতেই যেন আহত রোগীদের নিজের টাকা খরচ করে চিকিৎসার জন্য কিছু কিনতে না হয়।
সমুদ্রগামী জাহাজের পলাতক নাবিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিভিন্ন সমুদ্রগামী জাহাজ থেকে সিডিসিধারী পলাতক নাবিকদের বিরুদ্ধে বিজ্ঞ নৌ আদালত থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গ্রেপ্তারি প্রজ্ঞাপন বুধবার আঠারোই ডিসেম্বর নৌ অধিদপ্তরের মহাপরিচালক পরিদর্শন শাখা কমোডোর মোহাম্মদ মাকসুদ আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই পরোয়ানা জারিকৃত নাবিকদের তালিকা প্রকাশ করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত নাবিকদের তালিকায় যাদের নাম রয়েছে তারা হলেন মোহাম্মদ সোহানুর রহমান, মোহাম্মদ আরিফুল ইসলাম সিডি নং তিন শূন্য সাত তিন শূন্য, আবু সুফিয়ান, মোস্তফা কামাল, ইস্কান্দার মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ আনারুজ্জামান, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমিনুল ইসলাম সিডিসি নং টি বত্রিশ বাইশ আট, ওপি হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শেখ আলম, মোহাম্মদ মেহেদি হাসান, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ ইমাম হোসেন, এনামুল হক, মোহাম্মদ ইমরুল হোসেন, মোহাম্মদ ইব্রাহিম। বিজ্ঞপ্তিতে কেউ যদি গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত নাবিকদের সম্পর্কে অবগত থাকেন তাহলে নিকটস্থ থানায় অথবা নৌপরিবহন অধিদপ্তরে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়াও গ্যারান্টারদের বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়া হবে এবং একই প্রক্রিয়ায় কার্যক্রমে এযাবৎ বিভিন্ন সময়ে বিভিন্ন জাহাজ থেকে পলাতক নাবিক অথবা গ্যারান্টারদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।